সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টার ঘটনার রহস্য উদ্ঘাটন হয়নি তিন দিনেও। এরই মধ্যে দায়িত্বে গাফিলতির অভিযোগ উঠেছে সিক্রেট সার্ভিসের বিরুদ্ধে। এ নিয়ে তোপের মুখে পড়েছে সংস্থাটি। এমনকি ট্রাম্পের ওপর এ হামলা নিয়ে সিক্রেট সার্ভিসের কাছে ব্যাখ্যা চেয়েছে কংগ্রেস। আগামী বাইশ জুলাই প্রতিনিধি পরিষদের শুনানিতে হাজির হয়ে সাক্ষ্য দিতে তলব করা হয়েছে সংস্থা প্রধানকে। স্থানীয় সময় তেরো জুলাই পেনসিলভেনিয়ার বাটলারে নির্বাচনী জনসভায় বক্তৃতার সময় গুলিতে আহত হন ডোনাল্ড ট্রাম্প। ভয়াবহ ওই ঘটনায় একাধিক তদন্ত দলের মধ্যে মুখ্য তদন্তকারীর ভূমিকায় রয়েছে কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআই। সিক্রেট সার্ভিসের সাবেক সদস্য রবার্ট ম্যাকডোনাল্ড বলেন, এ ঘটনার দায় কেবল এক পক্ষের হতে পারে না, বরং হামলার পর সিক্রেট সার্ভিসের যেসব সদস্য ট্রাম্পকে ঘিরে নিরাপত্তা বেষ্টনী গড়ে তুলেছিলেন তাতে তারা প্রশংসার দাবিদার। এক সাক্ষাৎকারে প্রতিনিধি পরিষদের স্পিকার মাইক জনসন অঙ্গীকার করেন জনসমাবেশে নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে এবং কিভাবে এ হামলা হলো তার তথ্য চাইবেন তিনি। এমনকি কংগ্রেস মর্মান্তিক এ ঘটনার পূর্ণাঙ্গ তদন্তও করবে।